গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আজকে শনিবার আর এখন ঘড়িতে দেখলাম বাজে 4টে। আর আমি এখন রান্নাঘরে চলে এসেছি আটাটা মাখবো বলে। আমি আর পরেই আটাটা মাখি আর রুটিটা করি, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি আটাটা মাখবো। আসলে আজকে একটু রাস্তায় যাওয়ার ইচ্ছা আছে, কিছু টুকিটাকি জিনিসপত্র কিনবো। অনেক দিনই যাওয়া হয় না, পায়ের ব্যথার জন্য বেশি একটা বেরাতে পারি না। যেহেতু ছেলে একটু পড়তে যাবে, ভাবলাম ওর সাথেই বেরিয়ে যাব, গিয়ে কেনাকাটা করে আমি চলে আসব। ওর বাবা আমাদেরকে নিয়ে যাবে, নিয়ে ওকে পড়ার ওখানে দিয়ে দেবে আর আমাকে রাস্তায় দোকানের ধারে ছেড়ে দেবে। আমি সেখান থেকেই জিনিসপত্র কিনে নিয়ে তারপরে ধীরে সুস্থে বাড়ি আসবো। ওর বাবা পরে গিয়ে ছেলেকে নিয়ে আসবে, তাই জন্যে একটু আগে আগে আটাটা মেখে নিচ্ছি। আটাটা মেখে রুটিটা করে তারপরে যাব হলো কেনাকাটা করতে। আটাটা মাখা থাকলে না সুবিধা, আটাটা মেখে আমি যখন রুটিটা করে রেখে যাব তাহলে বাড়িতে এসে আর আটা মেখে রুটি করতে হবে না। সব কিছু করে গেলে কাজটা একটু কম থাকে, এসে একটু হাত পা ছড়িয়ে রেস্টটা নিতে পারবো। তাই জন্যই আটাটা মেখে নিয়েছি। আর তারপরে ছাদে চলে গেছিলাম জামা প্যান্টগুলো আনতে। সকালবেলা জামা প্যান্টগুলো মেলে দিয়ে এসেছিলাম, কিন্তু ওয়েদারটা ভালো না বলে কোনো জামা প্যান্টই ভালোভাবে শোকায়নি। যাই হোক, রাত্রে তো আর ছাদে রাখা যাবে না, তাই নিচে নিয়ে এসে মেলে দিয়ে যাব। আর বাড়িতে ফিরে আসবো যখন কেনাকাটা করে, তখন হয়ে যাবে রাত্রির, তখন আবার ছাদে আসতে আমার একা একা ভয় করে। তাই জন্যেই এই বেলাবেলাতেই সব তুলে নিয়ে রেখে দেবো, নিজের হাতের কাজগুলো শেষ করে নিয়ে তাহলে পরে বেরালে নিশ্চিন্তে জিনিসপত্রগুলো কেনাকাটা করতে পারবো। তাই জন্যই উপরে আসা। তার সাথে সাথে গাছটাতেও একটু জল দিয়ে দিলাম। গাছে যদি এখন জল না দিই তাহলে আর আজকে আর গাছে জল দেওয়া যাবে না। যাই হোক, গাছে জল দিয়ে আমি নিচে চলে এসেছিলাম। এসে রুটিটা করা হয়ে গেছে। আর এই দেখো কতগুলো রুটি করে ফেলেছি, এটা এবার থাকবে আর আমিও নিশ্চিন্ত হয়ে যাব। সময় মতন খাওয়াটা কমপ্লিট হয়ে যাবে সবার, রুটিটা করা থাকলে। তারপরে চলে এসেছি হচ্ছিলো একটুখানি সাজগোজ করতে। এখন যা গরম না, সেরমভাবে তো আর সাজগোজ করা হয় না। আর আমি এমনিও খুব একটা সাজগোজ করি না, জাস্ট হালকা করে একটু ক্রিম লাগিয়ে নেব আর তার সাথে একটুখানি লিপস্টিক ইউজ করবো, আর তারপরে চুলটা বেঁধে বেরিয়ে যাব। যা গরম, তাতে যা ঘাম হচ্ছে, কোনো সাজই মনে হচ্ছে থাকবে না, সবই ঘামে গলে গলে বেরিয়ে যাবে। তাই জন্যেই হালকা পাতলায় যাবো তো একটু বাইরে, কোনো রকমে একটু হালকা পাতলা করে সাজগুজু করা, এটাই হচ্ছে হলো কথা। আর তাড়াতাড়ি করছি কারণ ছেলের টাইম হয়ে যাচ্ছে পড়তে যাওয়ার। যতই কাজ তাড়াহুড়ো করে করি না কেন একটু আমার দেরি হয়েই যায়, বুঝতে পারি না কেন। আবার যাবো, আনন্দও হচ্ছে। এদিকে দেখছি আকাশে মেঘ করেছে, বৃষ্টিও হলে হতে পারে, তবে আমি কিন্তু ছাতা নিইনি। আকাশে মেঘ আছে ঠিকই, বৃষ্টি হবে কি না জানি না। ছাতা নিয়ে গিয়ে তারপরে দেখা যায় বৃষ্টি হয়নি, ছাতাটা আমাকে বইতে হয়, খুব কষ্ট হয়, ঘাড় ব্যথা হয়ে যায়, তাই জন্য নিইনি। আর রাস্তায় দেখো আমাকে নামিয়ে দিয়েছে, নামিয়ে দিয়ে ওর বাবা ছেলেকে পড়তে নিয়ে চলে গেছে। আর আমি রাস্তা দিয়ে আসার সময় দেখলাম ভালোই বৃষ্টি হয়েছে এদিকটা। তারপরে একটা দোকানে এসেছিলাম একটা ব্লাউজের কাপড় কিনবো বলে, কিন্তু জানো তো কিছুতেই ম্যাচ করে ওরা দিতে পারলো না বলে আর কিনিনি। আর দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এই দোকানে না ভালো স্টক ছিল, আর সেখান থেকে বেশ মনটা খারাপ হয়ে গেল। প্রথম দোকানে গিয়েই যখন দেখলাম যে আমার জিনিসটা হলো না, আমি বুঝতেই পেরেছি এবার যে কটা দোকানেই যাব না কেন কোনো জিনিসই আমি কিনতে পারবো না। মনের মধ্যে না খুঁতখুঁত শুরু হয়ে গেছে যে হবে কি হবে না। তারপরে যাই হোক দোকান থেকে বেরিয়ে যে গেছিলাম জুতোর দোকানে, সেখানে গিয়ে জুতো টুতো দেখে আবার নেমে চলে আসছিলাম। জানি তো হবে না, আমি আগেই বুঝে গেছি। তারপরে একটা দোকানে আসলাম, যে দোকানটার মধ্যে দেখলাম যে সংসারের প্রচুর জিনিস পাওয়া যায় আর বেশ সুন্দর ডিজাইনগুলো আছে, আর দামটাও খুব একটা বেশি বলছিল না, তাই সেখানেই দাঁড়িয়ে পড়লাম। কি হয়েছে, নিজের ব্লাউজের কাপড় হলো না, জুতোটাও কেনা হলো না, মনটা খারাপ হয়ে গেছিলো বলে। দোকান থেকে নিজের ঘরের টুকিটাকি জিনিস তো কেনা যাবে, তাই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে জিনিসগুলো বেশ সুন্দর, কোনটা নেবো আর কোনটা নেবো না। আর দোকানটা প্রচণ্ড ভিড় ছিল, অনেকক্ষণ দাঁড়াবার পর জিনিসগুলো হাতে পেলাম, টাকাটা মিটিয়ে দিয়ে এবার বাড়ি ফেরার পালা। আর দেখেছো রাস্তায় কীরকম জল জমেছে, আর তার সাথে ভিড়ও কিন্তু ছিল। তারপরে সেখান থেকে একটা দোকানে গেছিলাম, তারপরে হনুমান মন্দিরে একটু প্রণাম করলাম। অনেক দিন পর হনুমান মন্দিরে গেলাম, রাস্তা দিয়ে আসার সময় হনুমান মন্দিরটা পড়ে, আর যেহেতু এদিকটা আমার আসা হয় না এখন আর, তাই জন্য হনুমান মন্দিরে আর যাওয়াও হয় না। যাই হোক প্রণাম টনাম করে রাস্তা দিয়ে আসছি। রাস্তায় কিন্তু ভিড় মোটে কম নেই, এত ভিড় ঠেলে এগিয়ে আসাটাই বেশ কষ্টের। যাই হোক জিনিস তো আমার টুকিটাকি কেনা হয়েছে, এবার বাড়ি ফিরছি, বাড়ি ফিরে সবাইকে খেতে দেবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।